ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ আমরা এই শিক্ষা দেব।
যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, 15 বছর আগে উনি পারবেন সেটা করতে? 10 বছর আগে আমরা যেমন ছিলাম, 10 বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকম ভাবে আছে কি?
প্রথমে আপনাদের দুজনকে প্রণাম, কারণ আপনাদের মতন বিরল প্রজাতির শিক্ষক আমার জীবনে আমি কখনো দেখিনি যারা এই ধরনের মত পোষণ করতে পারে বা এই ধরনের বক্তব্য রাখতে পারেন। আমার জীবনে এই প্রথম দেখলাম। আর সত্যিকারে যদি আপনারা শিক্ষক হতেন তাহলে এই কথাটা অন্তত বলতে পারতেন না, চিন্তা ভাবনায় আপনাদের আসতো না। যদি সত্যি সত্যি আপনারা শিক্ষিত হতেন। যে যুক্তিটা আপনারা রাখলেন এটা কোনো একটা শিক্ষকের যুক্তি বা শিক্ষিত মানুষের যুক্তি হতেই পারে না। তাই আপনাদেরকে প্রথমেই প্রণাম জানালাম। আপনারা বিরল প্রজাতির শিক্ষক, যে শিক্ষক আমি কেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসী বা গোটা ভারতবর্ষ দেখেনি যে পয়েন্ট বা যে যুক্তিটা আপনারা রাখলেন। প্রথমে আপনার কাছে আসি, জানি না আপনি কোন বিষয়ে পড়ান বা কতটা শিক্ষিত, অবশ্যই উচ্চশিক্ষিত, তাই আপনি শিক্ষকতা মতন একটা মহান প্রফেশনে আছেন। আপনি বলছেন একটা ক্লাসের যদি কোনো এক বাচ্চা বা দু তিনজন দুষ্টুমি করে তাহলে পুরো ক্লাসকে শাস্তি দেওয়া, এটা কি ধরনের একটা নিয়ম? এটা হতে পারে? হতে পারে না। তাহলে একটা কথা বলি, আপনি তো শিক্ষক, প্রত্যেকটা ক্লাসে একজন করে মনিটর থাকে। যদি শিক্ষকের অ্যাবসেন্সে কেউ কোনো রকম কিছু করে সেটা মনিটর নোট করে রাখে, শিক্ষক আসার সঙ্গে সঙ্গে তাকে জানিয়ে দেয়, তাহলে তাকে সহজে চিহ্নিত করা যেতে পারে। কারণ তাকে যাতে সহজে চিহ্নিত করা যেতে পারে এবং তার যে দোষ সেটা শিক্ষকের সামনে রাখা যেতে পারে। যখন এই ক্লাসের কয়েকজন স্টুডেন্ট এই দুষ্টুমি করছিল বা একজন দুষ্টুমি করছিল, তাহলে মনিটর কি তখন ঘুমাচ্ছিল? যখন একজন এরকম দুষ্টুমি করছিল বা কয়েকজন দুষ্টুমি করছিল তখন তো তার নামটা লিখে রাখতে পারতো। তাহলে সে ফাঁকি মেরেছে, সে প্রশ্রয় দিয়েছে, সেই জিনিসে মদত দিয়েছে, তাই সে নাম লেখেনি। শিক্ষক আসার সঙ্গে সঙ্গে যদি তার নামটা বা তাদের নামটা দিয়ে দেওয়া হতো তাহলে শিক্ষক তাদের বিরুদ্ধে তখনই স্টেপ নিত, জিনিসটা এই জায়গায় আসতো না, পুরো ক্লাসকে সাফার করতে হতো না। আরও যদি সহজভাবে আপনাকে বোঝাতে হয়, যা আপনার জ্ঞান দেখে মনে হচ্ছে আপনি এত সহজে বুঝবেন না, তাই যদি আরেকটু আমাকে এই জিনিসটা ব্রেক করে আপনাকে বোঝাতে হয়, ধরুন শিক্ষক মহাশয়ের কোনো কিছু জিনিস কেউ চুরি করে নিয়েছে ক্লাসের মধ্যে কেউ একজন, তখন শিক্ষক মহাশয় ক্লাসে ছিল না, এবার কারুর কাছে জিনিসটা পাওয়া যাচ্ছে না, শিক্ষক মহাশয় পুরো ক্লাসকে কান ধরে দাঁড়াতে বলেছে। কারণটা কি? কারণ কারুর কাছ থেকে কিছু পাওয়া যাচ্ছে না, কে নিয়েছে বোঝা যাচ্ছে না, সবাইকেই শাস্তি দেওয়া হচ্ছে যদি কেউ মুখ খোলে। কিন্তু আমার মনে হয় না মুখ খুলবে। যদি মনিটর সেই সময় জিনিসটা লক্ষ্য করতো কে নিয়েছে, কেন নিয়েছে, কোথায় রেখেছে, তাহলে কিন্তু আজ এই দিনটা পুরো ক্লাসকে দেখতে হতো না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি শিক্ষক কিনা সেটা প্রথমেই বললাম, আমার একটু সন্দেহ রয়েছে। আপনার যে যুক্তিটা আপনি এখানে প্রতিস্থাপন করার চেষ্টা করছেন এটা কোনো শিক্ষক আমার মনে হয় রাখতে পারে না বা ভাবনা চিন্তা করতে পারে না। এবার আসি দ্বিতীয় শিক্ষক মহাশয়ের কাছে, যিনি বলছেন যে যিনি জাজ, যিনি এই রায়টা দিয়েছেন, যদি তাকে এখন ল মানে এন্ট্রান্স বা জাজের জন্য পরীক্ষা যেগুলো হয়, যে প্রসিডিওরগুলো রয়েছে এখন ক্লিয়ার করতে বলা হয়, তিনি পারবেন না।
ভাই, এটা কোনো যুক্তি? দেশের সর্বোচ্চ আদালত, তিনি সমস্ত কিছু, মহামান্য বিচারপতি সমস্ত কিছু বিচার করে তাদের বেঞ্চে যারা রয়েছে সবাই ডিসকাস করে একটা রায় দিয়েছেন। আর রায় দেওয়ার ক্ষেত্রে তাদের কাছে সম্পূর্ণ সেরকম তথ্য রয়েছে। এসএসসিকে বলা হয়েছিল যে তাদের সমস্ত যে ডকুমেন্টস সেগুলো সাবমিট করার জন্যে, তাদেরকে কে যোগ্য কে অযোগ্য ভাগ করে দেওয়ার জন্যে কিচ্ছু তো দেওয়া হয়নি। আর এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মধ্যে বেশ কিছুটা সময় গ্যাপ পেয়েছিল। সেই সময় যদি তারা এই সমস্ত যে তাদের ডেটা রয়েছে এসএসসির কাছে সেটা যদি সাবমিট করতো সুপ্রিম কোর্টে, তাহলে পুরো যে ক্লাসের আপনারা বলছেন সবাই শাস্তি পেয়েছে, অর্থাৎ এই যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, এটা কিন্তু যেত না। তাহলে কাকে বোঝাচ্ছেন? আপনারা কি শিক্ষক? আমার সত্যি সন্দেহ আছে যে আপনারা শিক্ষক কিনা। চাকরিটা কেন গেল, কি জন্যে গেল, কেন আজকের এত হ্যারাসমেন্ট সবার, এই যে কারণ, সেই কারণটা কিন্তু আমরা সবাই জানি, বলার সাহস কারণ নেই। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন যে জিনিসগুলো করেছেন, তার গার্লফ্রেন্ডের এবং তার নিজের বাড়ির খাটের নিচে থেকে যে পরিমাণে টাকা উদ্ধার হয়েছে, মার্কশিট উদ্ধার হয়েছে, পরিষ্কার কেন এই দিনটা আজকে দেখতে হচ্ছে বাংলার মানুষকে। তাই এই শিক্ষক মহাশয়গুলোর মতন যারা এই একই মত পোষণ করেন তাদেরকে বলছি, আপনারা সব জানেন, সব বোঝেন, বোঝার পরেও এমন এমন কিছু যুক্তি রাখছেন যে যুক্তিটা ধোপে টেকে না, এই যুক্তির কোনো মানে নেই, যেটা আপনাদের নিজস্ব শিক্ষকতার যোগ্যতার দিকে আঙুল তুলে দেখাচ্ছে যে আপনারা সত্যি শিক্ষিত তো, জ্ঞান বুদ্ধি আছে তো, যে এরম ধরনের কথাবার্তা বলছেন। যেটা সত্য সেটা বলার ক্ষমতা নেই, উল্টে কিছু কিছু এমন পয়েন্ট আমরা নিয়ে আসছি যাতে মানুষকে বিভ্রান্ত করা, জিনিসটাকে অন্যদিকে সার্কুলেট করে দেওয়া, যাতে করে মানুষ বিগত যে সমস্ত ঘটনা ঘটেছে, বড় বড় ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে, সেগুলোর মতন যেন এটাও ভুলে যায় বা মিসলিড হয়ে যায় মানুষ। তো এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। শিক্ষক মশাই, আপনি যে জাজকে বা তার এবিলিটিকে নিয়ে কোশ্চেন তুলছেন যে তিনি এখন কোনো এক্সাম ক্র্যাক করতে পারবেন কি না, 15 বছর আগেকার সময় এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য, এইটা ভেবে তিনি রায় দেবেন যে তিনি ক্র্যাক করতে পারবেন কি না? আপনাদের সঙ্গে যে স্ক্যাম হয়েছে, যারা ঘটালো, যারা খেয়ে দিয়ে মুখ ধুয়ে ফেললো, যাদের খাটের নিচে থেকে টাকা পাওয়া গেল, যারা জেল খাটছে, তারা কোনো দোষী না। যত দোষ এই মহামান্য সুপ্রিম কোর্টের জাজগুলোর, যে তারা কেন এরকম রায় দিয়েছে, কিংবা সিপিএম কিংবা বিজেপির কেন তারা গিয়ে কেস করলো। আসলে যারা খেলো, যাদের জন্য আজকের এতজন মানুষ ছেলেমেয়ে সাফার করছে, শিক্ষক শিক্ষিকা সাফার করছে, তাদের কোনো দোষ নেই। যত দোষ এই যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্টে। এর আগে হাইকোর্টেরও দোষ ছিল যে তারা কেন এরকম রায় দিয়েছে, তার মধ্যে তারা ছুটে গেল আবার সুপ্রিম কোর্টে। তো আপনারা কিভাবে শিক্ষক সেটা কি একটু নিজেকে একটু আয়নায় দেখবেন, দেখে জিজ্ঞেস করবেন আপনি সত্যি শিক্ষক তো? আমি যে সন্দেহটা প্রকাশ করলাম এটার উত্তর আপনি হয়তো পেয়ে যাবেন। আমার কোনোভাবে মনে হয় না যে আপনারা শিক্ষক। আপনাদের মতন যারা একই মত পোষণ করেন তাদেরকে বলবো আগে নিজেদেরকে আয়নায় একবার মুখটা দেখুন আর জিজ্ঞেস করুন এই প্রশ্নটা, যে প্রশ্নটা আপনারা তুলছেন, যে লজিকটা আপনারা দেখাচ্ছেন, এটা যথাযথ কিনা। আর এই সমস্ত লজিক না পাবলিকালি বলবেন না, বলতে যাবেন না, কারণ এর দ্বারা বোঝা যায় আপনি কি বা আপনার এবিলিটি কতটা, আপনি সত্যি কি শিক্ষক বা শিক্ষক হওয়ার যোগ্য, এটা কিন্তু সকলের সামনে চলে আসবে। আপনি হয়ে যাবেন হাসির খোরাক।